হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো দিদাবাড়িতে এসেছিলাম আমি ঘুরতে, তোমরা তো জানোই, আগের ভিডিওতে তোমরা দেখতেই পেরেছো। তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে সবাই মিলে। তো দেখতে পাচ্ছ এখানে আছে আমার দিদি আছে, বোন আছে, মা আছে, ঠিক আছে। এদিকে আমার মা দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে আছে মাসি, আমার মাসি দেখো এখন রাস্তায় দাঁড়িয়ে সোয়েটার পরছে, ঠিক আছে, বুঝতে পারছে না কীভাবে পরবে। আর এদিকে আছে আমি, ঠিক আছে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তারপর এদিকে দেখো আমার ভাই এসে গেছে, ভাইকেও নিয়ে যাচ্ছি, আর সাথে আমার বাবাও আছে। তো এখন আমরা দেখতেই পাচ্ছ টোটোতে করে যাচ্ছি, আর একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি আজকে, ঠিক আছে। তারপরে এদিকে দেখো আমরা এখন যাচ্ছি, আর এত সুন্দর একটা জায়গায় যাবো গাইস, কি বলবো তোমাদেরকে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে বাড়ির ভেতরে সাইকেলের গ্যারেজ বানিয়েছে, এখানে দেখো বোর্ডে লেখা রয়েছে সাইকেল গ্যারেজ, ঠিক আছে। এরকমভাবে আমি আর আমার বোন হাসছিলাম, আমার বোন বলছিল এই দেখ দিদি বাড়ির ভেতরে সাইকেল গ্যারেজ। আবার সেটা ভাই দেখে হাসাহাসি করছিল। আর পেছনে দেখো কতগুলো টোটো দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে দেখো সব বাড়িতেই একদম বোর্ড টানানো রয়েছে, এখানে সাইকেল গ্যারেজ, গাড়ি গ্যারেজ, মানে সব রাখা যাবে। আর এখানে দেখো কি সুন্দর ফুল দেখতে পাচ্ছ। আরও তো আরও তো এখন অনেক কিছু বাকি রয়েছে গাইস, দেখতেই থাকো। হয়তো তোমরা একটুখানি বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। তো চলো আমি তোমাদেরকে একটু পরেই বলছি। তো এখন আমরা যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে আমি টোটো থেকে নেমেই চলে আসলাম আমি একটু ফুলের হেয়ার ব্যান্ড নিতে, এটা মাথার মধ্যে দেবো বলে। আর এটা আমার পছন্দ হয়েছে তাই আমি এটা নিয়ে নিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানিও যে এটা কেমন হয়েছে। এখন এটা পরবো আমি। তারপর এদিকে দেখো ফাইনালি আমি এটা মাথার মধ্যে পরে নিয়েছি। আর কেমন লাগছে আমাকে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তারপর এদিকে দেখো আমরা এসেছি হচ্ছে চাপড়া, ঠিক আছে, মানে বলতে পারো একদিকে ফুলের জগৎ গাইজ, মানে এত সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ মেলার মতন বসেছে, তো দেখো। আর এদিকে আছে হাল্ক, সেটা দেখছিলাম আমি। তারপরে এখানে দেখো কি সুন্দর গ্রিন কালারের ফুল, আমি প্রথমবার এরকম গ্রিন কালারের ফুল দেখলাম। আর এত কিউট ফুলগুলো, কিচ্ছু বলার মানে আমার খুব ভালো লেগেছে। আর এদিকে সব জায়গায় দেখতেই পাচ্ছ পুরো মেলার মতন বসেছে। আর আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, পুরো মেলার মতন বসেছে তাই জন্য। আর এদিকে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, কারণ আমরা যাব ফুল ক্ষেতের দিকে। তারপর এদিকে দেখো এটা কে বলো তো, সবুজ সাথী, শখের মানুষ ত্যাগ করেছি বস, তোমরা তো সবাই চিনবেই সেই। তারপর এদিকে দেখো, এদিকে আমার ভাই পাঁপড় খাবে তাই মাসি এদিকে পাঁপড় কিনছিল, আর ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল, বলছে এই দেখ দিদি আমি পাঁপড় নিয়েছি। আমরা বলছি আচ্ছা ঠিক আছে খা খা। আর এদিকে দেখো আমার বোন আর দিদি ওরা কি শুরু করেছে, বলছে ভাই পাঁপড় কিনেছে দেখতে পাচ্ছিস। আর ওইদিকে দেখো সবুজ সাথী দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে সবুজ সাথী দিদি ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে হচ্ছে ফুলের হেয়ার ব্যান্ড নিচ্ছিল। আর এদিকে দেখো এখানে ডাব রয়েছে, তারপরে কটন ক্যান্ডি সব কিছুই রয়েছে। তো দেখতে পাচ্ছ বললামই তো মেলার মতন বসেছে। আর এদিকে আমার মাসি বলছে তাড়াতাড়ি আয়, না হলে অন্ধকার হয়ে যাবে আর ভিডিও বানাতে পারবি না, এমনিতেই লেট হয়ে গেছে আসতে। আমরা বললাম ঠিক আছে তুমি যাও মাসি, পেছন পেছন আসছি। তারপর এদিকে দেখো এখন আমি যাচ্ছি হেঁটে হেঁটে। আর আমার সাথে এখানে এসে যে কি হয়েছে গাইজ কি বলবো, মানে আমি এরকমভাবে ভিডিও বানাতে বানাতে যাচ্ছি, আর যেতে যেতে আমি এখানে একটা ড্রেন মতন বানানো রয়েছে, মানে জল পাস হওয়ার, তার মধ্যে পড়ে গেছি, ঠিক আছে। তারপর এদিকে দেখো একটা আন্টি কি সুন্দর এখানে ফুল বিক্রি করছিল, আর তার পাশেই দেখো ফুল ক্ষেত, এখানে নানান ধরনের ফুল কালারের ফুল রয়েছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলগুলো। আর এখানে দেখো প্রায় ফুলগুলো শেষ হওয়ার পথে এখন, ঠিক আছে। এই ফুল একটাই ক্ষেত রয়েছে, আমি দেখলাম যা একটাই ক্ষেত, আর চারিদিকে মানুষ ঘিরে ধরে ফটো তুলছে, দেখতে পাচ্ছ? চারিদিকে লোক আর লোক সবাই। পেছনে দেখো একটুখানি খেয়াল করো তোমরা সবাই, পেছন দিকে অনেক লোকজন রয়েছে, পুরো মেলার মতন বসেছে। আর এখানে এই আঙ্কেলগুলো ফুল তুলছে আর বিক্রি করে দিচ্ছে একদম, দেখতেই পাচ্ছ কত সুন্দর। তারপর এদিকে দেখো আমার বাবার বোনের অবস্থা। আমার বাবা হচ্ছে কি ফটো তুলছে আর বোন হচ্ছে ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছ? আমার বোন, আমি বোনকে বলছি বাবা তুই ক্যামেরাম্যান, বলছে হ্যাঁ আর কি। তারপর এদিকে আমার মাসি রয়েছে, এদিকে বোন আছে, দিদি আছে, আর আমার মাসি এখন নিয়েছে হচ্ছে কি ওলকপি। তো যাই হোক, এখানে তো খুব একটা ভালো লাগলো না আমার ফুল, তাই জন্য আমরা যাচ্ছি অন্য একটা জায়গায়। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার।